আসসালামু আলাইকুম। কামের চাইছি এখন কাম দেখেন সব কিছু অনেক দাম, তো দামের ভিত্তি হইলেও তো খাইতে তো হবে। খাবার হইলো, আজকের খাবার হইলো ভাত, পেঁয়াজ, মরিচ, কচু পইল্লা শুটকি দিয়ে পাক করছে, আর হইলো গরুর মাংস আলু দিয়া, আর পাঙ্কাশ মাছ পেঁয়াজ দিয়া দু পেঁয়াজও করছে। তো এর চেয়ে বেশি আর করতে পারিনি, কেননা অর্থেরও দরকার, সব কিছুরই দরকার। তো সব মিলে চলে ফিরে সামাজিকভাবে চলে যাইতেছি। তো আজকের খাবারের আমি চালু করতেছি, আপনারা দেখেন। তো আমার ভিডিওটা আপনারা যদি শেয়ার করে দেন সবচেয়ে ভালো হয়। মেহরবানি করে আপনারা সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখতেছেন ভিডিওটা, এই যে নিলাম, হাতে নিয়ে নিলাম কচুর। না মাছ, পাঙ্কাশ মাছ আমার কাছে খুব ভালো লাগে। আর পাঙ্কাশ মাছ এক একবার না খাইলে আমার কাছে ভালোই লাগে না। এই জন্য আমি পাঙ্কাশ মাছ বাড়ি থেকে আজকে মায়ের বলছি যে আমি পাঙ্কাশ মাছ রান্না করো। মায়ের বলছে ঠিক আছে। গরুর গোস্তের মধ্যে আপনার আমার হাড় খুব পছন্দ। আর যদি আলু না দেখে, গোস্তের মধ্যে আলু না থাকে, তো আমার গোস্ত খাই আমার কাছে মজাই লাগে না। গরুর গোস্তের দুই পিস মাংস নিছি, ওই যে বাটিতে দেখেন এক পিস দেখেন। অনেক গরম। এই যে।